আমি যখন মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে রুমে ঢুকছিলাম, আমার দরজার সামনাসামনি আসতেই দেখলাম আমার স্বামী রুমের ভেতর থেকে বের হতেই আমাকে দেখে চমকে উঠল। তার প্যান্টের বেল্ট খোলা ছিল। সে তাড়াহুড়ো করে প্যান্টের চেন লাগাতে লাগলো। আমাকে দেখে ভয় কাঁপছে আর মিটিমিটি হাসছে। আমি গলা টেনে রুমের ভেতর লক্ষ্য করে দেখলাম কাজের বুয়া তারা ভাবি কাপড় চোপড় ঠিক করছে আর চোখের জল মুছছে। আমার যা বোঝার তা বোঝা হয়ে গেল। মেয়েকে আনতে স্কুলে গিয়েছিলাম বলে এই সুযোগে ঘর খালি পেয়ে আমার স্বামী কাজের বুয়ার সাথে খারাপ কাজ করেছে। আমার পাশে দাঁড়ানো আমার মেয়ে প্রিয়া তার বাবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো বয়স কম বলে তার বাবা একটু আগে কি করেছে সেটা বুঝতে পারছে না। যদি বুঝতো এমন বাবাকে ঘৃণায় থুথু ছেটাতে না পারলেও সামনে থেকে চলে যেত। কাজের বুয়া শক্ত করে দাঁড়াতেও কষ্ট হচ্ছে দেখে আমি রুমের ভেতরে ঢুকে গেলাম। আমি রুমে ঢুকতেই কাজের বুয়া তারা ভাবি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর কেঁদে কেঁদে বলল, ম্যাডাম, আপনার স্বামীটা মানুষ নামের পিশাচ। তার বাহিরে দেখা যতটা ভালো মনে হইতাছে চরিত্রটা ততটাই খারাপ। আপনার স্বামী আমারে রান্নাঘরে একা পাইয়া আমার সবকিছু শেষ কইরা দিছে রে আপা, বলেই সে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি এই মুহূর্তে তাকে কি বলে সান্ত্বনা দিব কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। এর আগেও দুই একটা কাজের বুয়ার সাথে বাবু এমন করেছে, যে কারণে এবার একটু বয়স্ক টাইপের কাজের বুয়া রেখেছিলাম, তাকেও ছাড়লো না। মানুষ এতটা খারাপ হয় কিভাবে? আমাকে চুপচাপ থাকতে দেখে তারা ভাবি বলল, ম্যাডাম, আপনার স্বামীর বিচার কি করবেন আপনি করেন, না হয় আমার ইজ্জত লুটে নেওয়ার কারণে আমি তার জেল খাটামু। তারা ভাবির মুখে এমন কথা শুনে আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আচ্ছা ভাবি, তুমি একটু বসো, আমি ওর সাথে একটু কথা বলে আসি। বলি আমি বাবুর উদ্দেশ্যে ড্রয়িং রুমের দিকে চলে আসলাম। ড্রয়িং রুমে এসে দেখি বাবু মোবাইলে কার সাথে জানি কথা বলছে। আমি সামনে এসে দাঁড়াতেই সে মোবাইলের লাইন কেটে দিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, সরি বউ, ভুল হয়ে গেছে। আমি চুপচাপ তার মুখের দিকে তাকিয়ে আছি। ইচ্ছা করছিল কানের নিচে সজোরে একটা চর বসিয়ে দেই, কিন্তু নেহায়েত স্বামী বলে কিছু করলাম না। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সে আবার বলল, বুয়া কি চলে গেছে নাকি এখনো আছে? সাথে সাথে আমি চেঁচিয়ে বললাম, তুমি যে জঘন্য কাজ করেছো, এই কাজের পরে কি তুমি মনে করো উনি এমনি এমনি যাবে? তখন বাবুকে কিছুটা টেনশনে মনে হলো। কিছুক্ষণ ভাবার পর সে বলল, ওয়ার্ড্রোবের মধ্যে টাকা আছে, ওকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও, আর বলে দাও কাল থেকে যেন কাজে না আসে। আমি এবার আর নিজের মেজাজ ঠিক রাখতে পারলাম না। সজোরে একটা চর বসিয়ে দিলাম বাবুর গালে। চর খেয়ে সে আহম্মকের মতো আমার দিকে তাকিয়ে আছে। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বললাম, আর কটা মেয়ের জীবন তুমি নষ্ট করবে? তোমার জন্য ঘরে একটা কাজের বুয়া রাখতে পারি না। মানুষ খারাপ হয় জানতাম, কিন্তু তোমার মতো এতটা খারাপ হয় সেটা জানতাম না। যাও, তুমি অপকর্ম করেছো, এখন তুমি ওনাকে কিভাবে বিদায় করবে সেটা তুমি জানো। বলেই আমি সোফার উপর বসে পড়লাম। বাবু দেখলাম উঠে তারা ভাবির দিকে যাচ্ছে। বাবু যখন তারা ভাবির কাছাকাছি আসলো তখন তারা ভাবি বাবুর দিকে সর্পকন্যার মতো করে তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবু ওয়ার্ড্রোব খুলে একটা টাকার বান্ডিল বের করে বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো টাকা গুনে নিয়ে তারা ভাবির দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, সত্য কথা বলতে তোমার রূপ যৌবন দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, তাই হয়তো শয়তানের প্রচরণায় তোমার সাথে এমন কুকর্ম করে ফেলেছি। পারলে আমাকে ক্ষমা করে দিও, আর এই টাকাগুলো নিয়ে কিছু করে খেও, কাল থেকে আর এ বাসায় আসতে হবে না। তারা ভাবি তখন রাগে ফোপাতে ফোপাতে বলল, আমার ইজ্জতের দাম কি এই বিশ তিরিশ হাজার টাকা? বাবু তখন রাগান্বিত হয়ে বলল, তুই কাজের মহিলা, তার উপর স্বামী পরিত্যক্তা, তোর সাথে না হয় ভুলক্রমে ওসব করে ফেলেছি। তুই এখন আমার নামে নালিশ করে কিছুই করতে পারবি না, কারণ তুই যদি অবিবাহিত মেয়ে হতি তাহলে একটা কথা ছিল। আচ্ছা বাদ দে, ধর এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যা। যদি উল্টাপাল্টা কিছু করতে চাস তাহলে এক টাকাও পাবি না, আমি থানায় টাকা দিয়ে সব মিটমাট করে ফেলবো। বলেই বাবু সব টাকা তারা ভাবির দিকে এগিয়ে দিল। তারা ভাবি অপমানে ফোঁসফোঁস করতে করতে টাকাগুলো হাতে নিয়ে বাবুর মুখের দিকে ছুঁড়ে মেরে বলল, গরিব খেটে খায়, ইজ্জত বিক্রি করে নয়। ড্রয়িং রুম থেকে রুমের ভেতর চেঁচামেচি শুনে আমি দৌড়ে রুমের দিকে গেলাম। আমাকে রুমে আসতে দেখে তারা ভাবি বলল, আমি এক্ষুনি থানায় গিয়ে ধর্ষণ মামলা করব, তোর মতো নরপিশাচকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। সাথে সাথে আমি তারা ভাবির পা চেপে ধরলাম আর কাঁদতে কাঁদতে বললাম, ভাবি তুমি আমার দিকে তাকিয়ে ওকে ক্ষমা করে দাও। জানি তোমার ইজ্জতের ঋণ আমি কিছু দিয়ে শোধ করতে পারবো না। এই মুহূর্তে তুমি যদি ওর নামে মামলা করো তাহলে কষ্ট পাবো আমি আর আমার মেয়ে। ও কিন্তু জেলে ঢুকে আরামে থাকবে। আমাকে যদি তুমি ছোট বোন মনে করে থাকো, আমার মেয়েকে যদি তুমি বোনের মেয়ে মনে করে থাকো, তাহলে আমার দিকে না হোক আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে ওকে ক্ষমা করে দাও। শেষ পর্যন্ত তারা ভাবি আমাকে বুকে টেনে নিয়ে বলল, আজ তুই তোর বউ বাচ্চার জন্য আমার হাত থেকে বেঁচে গেলি, না হয় তোকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়তাম। আর যে টাকা তুই আমাকে দিতে চেয়েছিলি ওই টাকাগুলো দিয়ে সাবান এনে তোর চরিত্রটা ধুয়ে ফেলিস। বলেই তারা ভাবি কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে গেল। আমার মুখে সব ঘটনা শোনার পর থানার দারোগা বাবু বলল, সেদিনের ঘটনার পর কি সে শুধরে যায়নি? না। তারপরেও কি সে বিভিন্ন মেয়েদের সাথে এরকম খারাপ কাজে লিপ্ত হয়েছে? হ্যাঁ, শুধু বাহিরের মেয়ে না। একদিন আমাদের বাড়িতে বেড়াতে আসে আমার ছোট ভাই সাকিব এবং ছোট বোন মনি। তখন আমি আর বাবু ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। প্রিয়াকে রুমের ভেতর ওর হাউস টিউটর পড়াচ্ছিল। এমন সময় ড্রয়িং রুমে ঢুকলো আমার ছোট বোন মনি এবং ছোট ভাই সাকিব। ওরা ঢুকতেই আমাদেরকে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমি ও আমার স্বামী একসাথে ওয়ালাইকুম আসসালাম বলে জবাব দিলাম। আরে আমার ছোট গিন্নি যে, এসো এসো বলেই সাকিব আমাদের পাশে এসে বসলো। আর মনি আমাকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস আপু? ভালো। সাকিব বলল, প্রিয়া কোথায়? ওকে দেখছি না যে। বাবু বলল, ওকে পড়ানোর জন্য হুজুর এসেছে, রুমের ভেতর হুজুর ওকে পড়াচ্ছে। তোমরা যেহেতু অনেকদিন পর আমার বাসায় এসেছো, তাহলে তোমরা ভাই বোন বসে গল্প করো, আমি বাজারে গিয়ে ভালো মন্দ সদাই করে আনি। সাকিব বলল, দুলা ভাই আমিও চলে যাব, এইমাত্র এলি, রাতটা থেকে কাল সকালে যা। সাকিব বলল, না আপু, আমার জরুরি কাজ আছে, মনির পরীক্ষা শেষ হয়েছে বলে ওকে দিতে এসেছি, ও মাসখানেক এখানে থাকবে, ওকে নিতে আসলে তখন আমিও কয়েকদিন থাকবো। নিচে মোটরসাইকেল রেখে এসেছি, আমিও দুলাভাইয়ের সাথে চলে যাই। তুমি একটু নাস্তা পানি করে বের হও, আমি সকাল সকাল বাজারে যাই, না হয় ভালো মন্দ পাবো না। যাওয়ার সময় দোকানে আমাকে কিছু খাইয়ে দিয়েন, আমার কিন্তু অনেক তাড়া আছে। শেষ পর্যন্ত তাড়াহুড়ো করে ওরা শ্যালক দুলাভাই বের হয়ে গেল। আমি আর মনি বসে গল্প করতে লাগলাম। মনি আমাদের বাসায় আসার সপ্তাহখানেক পরের ঘটনা। সেদিন রাতে খাওয়া দাওয়া করে আমি আর বাবু খাটে শুয়ে আছি। আমার মেয়েটা পাশের বাসায় তার বড় আম্মুদের বাসায় ওর বয়সী আমার ভাসুরের মেয়ের আজকে বার্থডে ছিল, সে উপলক্ষে ওখানে অনুষ্ঠান হচ্ছিল। প্রিয়া সেখানে অনুষ্ঠানে গিয়ে আর রাতে বাসায় ফিরে আসেনি, ওখানে থেকে গেছে। তাই আমি আর বাবু খাটে শুয়ে আছি। এমন সময় দেখলাম বাবু আমার হাত ধরে টানছে। আমি লক্ষ্য করে বললাম, কি হয়েছে, এত রাতে ডাকছো কেন? কেন ডাকছি বোঝো না? দেখো আমার হয়েছে, এখন কিছু করতে পারবো না। কথাটা শুনে বাবুকে দেখলাম মন খারাপ করে ফেলতে। সে অভিমানে আমার দিক থেকে অন্য পাশ হয়ে শুয়ে পড়ল। লোকটা এই কাজের জন্য খুব বেশি পাগল। সত্যি কথা বলতে একটি রাতেও আমাকে ছাড়া সে থাকতে পারে না। কিন্তু আজ আমার পক্ষেও কিছু করা সম্ভব ছিল না, তাই আমিও তাকে আর ডিস্টার্ব না করে শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে পাশের রুমে ধস্তাধস্তি শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই তাকিয়ে দেখি আমার পাশে বাবু নেই। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। শব্দটা কোন দিক থেকে আসছে ভালো করে শোনার চেষ্টা করলাম। লক্ষ্য করে দেখলাম আমার বোনের রুম থেকে শব্দ আসছে। মনে হচ্ছে বাবু আমার সাথে কিছু করতে না পেরে মাঝরাতে আমার বোনকে গিয়ে ধরেছে। তাড়াহুড়ো করে বোনের রুমের দিকে দৌড় দিলাম। বোনের রুমের সামনে আসতেই দেখলাম বাবু দরজা খুলে বের হচ্ছে আর হাত দিয়ে কপালের ঘাম মুছছে। আমাকে দেখে চমকে উঠল। আমি তার দিকে না তাকিয়ে সোজা বোনের রুমে ঢুকে গেলাম। বোনের রুমে ঢুকে দেখি আমার বোনের চুল এলোমেলো। সে কাঁদতে কাঁদতে নিজের কাপড় চোপড় ঠিক করছে। আমাকে দেখে আপু বলে জড়িয়ে ধরলো আর কাঁদতে কাঁদতে বলল, আপু, তোর স্বামী আমার সব শেষ করে দিয়েছে। বিশ্বাস কর, আমি ঘুমের ঘরে কিছুই টের পাইনি। হঠাৎ এসে অন্ধকারের মধ্যে আমার উপর ঝাঁপিয়ে পড়েছে। বোনকে কি সান্ত্বনা দিব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। শুধু নিজের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। এমন একটা দুশ্চরিত্র মানুষকে কিভাবে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। এক পর্যায়ে বোনকে রেখে সোজা ড্রয়িং রুমের দিকে চলে আসি। ড্রয়িং রুমে এসে ফ্যানের সাথে নিজের শাড়িটা পেঁচানোর চেষ্টা করছি। আমার বোন বুঝতে পেরেছিল আমি এমন কিছু একটা করব। সেই রুম থেকে দৌড়ে এসে আমাকে ধরে ফেললো আর কাঁদতে কাঁদতে বলল, আপু, তুই এমনটা করিস না। না, আমি মরে যেতে চাই। এমন দুশ্চরিত্র স্বামীর সংসার করার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আমাদের কান্নাকাটি শুনে অন্য রুম থেকে বাবু এসে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। আমার বোন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আপু, তুই যদি মরে যাস তাহলে এই খারাপ লোকটা আর একটা বিয়ে করবে। ক্ষতিটা হবে তোর আর আমার। একবারও কি ভেবে দেখেছিস তুই বেঁচে না থাকলে তোর মেয়েটার কি অবস্থা হবে? বোনের কথায় আমার মন কিছুটা হলেও নরম হলো। আমি দুশ্চরিত্র স্বামীর মুখের দিকে এক নজর তাকিয়ে বোনের উদ্দেশ্যে বললাম, তোর যে ক্ষতি ওই নরপিচাস করে ফেলেছে সেই ক্ষতির মাসুল দিব কিভাবে? আমার বোন তখন চোখের জল মুছতে মুছতে বলল, যা হবার হয়ে গেছে আপু, এখন যদি এই কথা জানাজানি হয় তাহলে আমার আর কোথাও বিয়ে হবে না, আবার অন্যদিকে তোর সংসারও টিকবে না। তাই বলছিলাম কি, আজকের এই চার দেওয়ালের ভেতরে ঘটে যাওয়া ঘটনা চার দেওয়ালের মধ্যেই ধামাচাপা দিয়ে দে। আমি কাল সকালে চলে যাব, আর কখনো তোদের বাসায় আসবো না বলে আমার বোন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। সেদিন বোনের মান সম্মান এবং মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু যে লোকটা বারবার একই কাজ করে তাকে আর ক্ষমা করতে পারলাম না। তাই আজ রাতেই ওরোটা কেটে নিয়ে আমি সরাসরি থানায় চলে এসেছি। আমার মুখে সব কথা শোনার পর থানার দারোগা বাবু একটা দীর্ঘশ্বাস ফেলল। হ্যালো ভিউয়ার্স, আইন আদালতে প্রিয়ার শাস্তি কি হবে সেটা আমরা জানি না। আপনার দৃষ্টিতে প্রিয়ার কি শাস্তি হতে পারে সেটা লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।